নমস্কার বন্ধুরা, আজকে একটু লেট করে ফেলেছি, একটু লেট হয়ে গেছে তো, বাট তবুও চলে এসেছি আজকে আবারও তোমাদের পছন্দের কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজকে কি ফিল করছে এই মুহূর্তে। আর বলবো চোখ বন্ধ করো, সেই মানুষটিকে, যে মানুষটিকে নিয়ে তুমি আজকে রিডিংটা দেখতে এসেছো, অবশ্যই তার ছবি নিজের চোখে রাখো আর মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। আর এটা একদম একটা টাইমলেস রিডিং, কোনো মানে টাইম আমি এখানে কোনো রকম কোনো টাইম প্রেডিকশন করছি না, একদম টাইমলেস রিডিং। তো তোমরা যখনই দেখবে তখনই তোমাদের সঙ্গে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে। তো শুরু করছি বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি অনুভব করছে, তার মনের মধ্যে কি চলছে, সত্যিই কি সে তোমার কথাই ভাবছে? চলো দেখে নি। তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তে তোমার জন্য ফিলিংস কি আছে, তোমার জন্য তার এই মুহূর্তে ফিলিংস কি, ফিলিংস কি? চলো। ওয়াও, এস অফ পেন্টাকলস বন্ধুরা, Queen of Sword, the Moon card, hmm Seven of Wands and the Chariot. বন্ধুরা প্রথমেই বলবো যে এই মুহূর্তে তিনি একদমই ভালো নেই, মন একদম ভালো নেই এবং ভীষণ একটা চাপা স্ট্রেস তাকে যেন ঘিরে ধরেছে এবং তোমার কথাই সে ভীষণভাবে তীব্রভাবে চিন্তা করছে, ফিল করার থেকেও তীব্রভাবে সে তোমার কথা চিন্তা করছে। এবং কোথাও এখানে আমি দেখতে পাচ্ছি যে তুমি কিন্তু একটা খুবই ভালো একটা পার্সন এবং তোমার মধ্যে যথেষ্ট একটা খুব ভালো তোমার জীবনে একটা সঠিক কেরিয়ার তুমি নিজে বুস্ট করেছো। আইদার হতে পারে তোমার খুব ভালো একটা কেরিয়ার আছে, আর তুমি খুব ভালো মানে উঁচু বংশজাত বা উচ্চ বংশজাত খুব ভালো পরিবার থেকে বিলং করো, বা তুমি যে পরিবার থেকে বিলং করো সেই পরিবারের সেই পরিবারটি একটি ধনী পরিবার। তো সেই জায়গা থেকে উনি সেই জিনিসটা নিয়ে তোমার কেরিয়ার বা তোমার যে একটা ভালো সমাজের মধ্যে ভালো পজিশন আছে, আসলেই হচ্ছে তোমার পজিশন, সেটা নিয়ে ভীষণ চিন্তায় আছেন তিনি। মানে চিন্তায় আছেন মানে সেইটাকে নিয়ে বারবার চিন্তা করছেন যে সত্যি তুমি একটা ভালো পজিশন, তুমি আইদার তুমি প্রথম থেকেই পেয়েছো, জন্ম থেকেই পেয়েছো, অথবা তুমি অ্যাচিভ করেছো। তো সেই জায়গা থেকে উনি কিন্তু মানে তোমার মধ্যে মানে যতবারই দেখছেন আজকে, যতবারই তোমার কথা মনে হচ্ছে তার, উনি কিন্তু একদিকে হচ্ছে তিনি খুব মানে একদিকে যেমন প্রাউড ফিল করছে, অন্যদিকে কিন্তু তিনি এটাই চিন্তা করছে যে আমি হয়তো তোমার সমসাময়িক বা একদম সমতুল্য হতে পারছি না এবং হয়তো ভবিষ্যতেও হতে পারবো না। তো এই নিয়ে কিন্তু একটু বেশি করে আজকে চিন্তা করছে এবং তোমার পাশাপাশি সে যেন আসতেই পারছে না। তার মনের মধ্যে আজকে কিন্তু এটাই চিন্তা ভাবনা যে তোমার পাশে আমি কি করে দাঁড়াবো, আমি তোমার পাশাপাশি আসতেই পারছি না। তো নিজেকে আজকে অনেকটা মানে লো ভাইব্রেশনে রেখেছে। মানে লো ভাইব্রেশন মানে আমি কি বলতে চাইছি, মানে সে কিন্তু নিজেকে অনেকটা ছোট করে দিচ্ছে, ঠিক আছে, এবং তোমাকে অনেকটা একটা হায়ার পজিশনে রেখে কিন্তু নিজের পজিশনটাকে অনেক ছোট মনে করছে বা নিচু মনে করছে। তো সেই জায়গা থেকে তার মধ্যে কিন্তু দেখো একটা স্ট্রাগল চলছে এবং সে বারবার করে এই মুহূর্তে ভাবছে যে তোমার প্রতি আমার যে এই যে আকর্ষণ, তোমার প্রতি তোমার প্রতি আমার যে এই যে মানে মনের যে আকাঙ্ক্ষা, সেটা হয়তো বৃথাই, সেটা হয়তো কখনোই আমার যে ইচ্ছা বলো, যে স্বপ্ন বলো, সেটা হয়তো কখনোই তোমাকে পাওয়ার যে স্বপ্ন সেটা হয়তো কখনোই সত্যি হবে না। এটা নিয়ে কিন্তু তিনি ভীষণ বড় রকমের একটা আজকে কিন্তু ওনার মধ্যে চিন্তা থেকে টেনশন বলবো, বুঝতে পেরেছো? চিন্তার মধ্যে থেকে চিন্তা হতে হতে সেটা একটা বারবার করে আমরা যদি কোনো জিনিসকে চিন্তা করতে থাকি এবং খুব রংলি চিন্তা আসতে থাকে, সেটা টেনশনে পরিণত হয় এবং সেইটাই কিন্তু ওনার মধ্যে আজকে হচ্ছে। এবং সেই জায়গা থেকে উনি কিন্তু বারবার করে ভাবছেন যে তোমাদের মধ্যে একটা থার্ড পার্টি সিচুয়েশন আছে এবং এই থার্ড পার্টিটা আজকে কিন্তু মানে তোমাদের কেরিয়ার, তোমাদের কেরিয়ার বা তোমাদের যে সামাজিক যে অবস্থান, সেইটা কিন্তু কোথাও থার্ড পার্টি হিসেবে ওনার কাছে উঠে আসছে এবং সেই জায়গা থেকে উনি অনেকটা মনের দিক থেকে লো হয়ে যাচ্ছে যে আমি হয়তো কোনোদিনই, এই যে দেখো প্যান্টাকলসের কার্ড এসেছে, আমি হয়তো কোনোদিনই মানে আমার কেরিয়ারটা সেইভাবে তৈরি করতে পারবো না, এই রকম একটা মনের মধ্যে সবসময় চিন্তা চলছে। কিন্তু উনি কিন্তু আবার তোমার দিকে এগোতেও চায় এবং তোমার জীবনে উনি স্টেবলভাবে থাকতে চাইছেন এবং উনি কিন্তু এটাই ভাবছেন যে যদি এই যে একটা যে ফিনান্সিয়াল যে তফাত রয়েছে, সেই তফাতটা বা অন্তরায়টা যদি মিটে যায়, তাহলে কিন্তু আমি শুধু তোমাকেই চাই এবং আমি তোমার দিকেই এগোতে চাই। উনি কিন্তু এটাই ভাবছেন যে এই যে ফিনান্সিয়াল একটা তফাত রয়েছে, বা কেরিয়ারের দিক থেকে যে একটা আপ অ্যান্ড ডাউনস রয়েছে তোমাদের মধ্যে, সেই জায়গাটা কি আদৌ কখনো মিটবে? এবং উনি ভীষণভাবে চাইছেন যে যেমন তোমার জীবনে উনি এগোতে চাইছেন, আজকে তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছেন অবশ্যই, তার সঙ্গে সঙ্গে কেরিয়ার নিয়ে চিন্তাটা ভীষণভাবে আসছে এবং উনি কিন্তু চাইছেন যে ওনার দিকে মানে ওনার জীবনে কোনো বড় ধরনের অপরচুনিটি খুব তাড়াতাড়ি আসুক। উনি এটা ভীষণভাবে চাইছেন, বা প্রমোশন উনি ভীষণভাবে চাইছেন, কোনো আইদার প্রমোশন অর কোনো ভালো কোনো সুযোগ। তো সেটা নিয়ে কিন্তু ভীষণভাবে মনের মধ্যে একটা চাপা আশা পোষণ করছে যে আমার যদি এইটা হয়ে যায় তাহলে কিন্তু আমি তোমার দিকে এগোনোর এক ধাপ আমি এগিয়ে যাব। তো আজকে কিন্তু এইটা নিয়ে ওনার মধ্যে ভীষণ বড় রকমের একটা মানে একটা ভীষণ একটা ডিপ থটস রয়েছে এবং তোমাকে সত্যিকারের তোমাকে খুব একটা মানে তোমার দিকে এগোনোটা ওনার কাছে ওনার কাছে খুব একটা যেন সাহসের ব্যাপার, যে তোমার দিকে এগোনোটা যে খুব যে কম সাহসিকতার কাজ তা নয়। আমি আমি কিন্তু অনেক সাহস নিয়ে তোমার দিকে এগোতে চাইছি। উনি কিন্তু চাইছেন তোমার দিকে এগোতে এবং সেটার জন্য ওনাকে উনি ভাবছেন যে যে নিজের মধ্যে তার নিজের মধ্যে অনেকটা সাহসের সঞ্চার করতে হবে এবং উনি সেটা করবেন। ওনার মধ্যে উনি কিন্তু সেই জায়গাটা তৈরি করতেই চাইছেন যে সব বাধা মিটিয়ে আমি কিন্তু তোমার দিকে এগিয়ে যাব। ওনার মধ্যে কিন্তু এই চিন্তাভাবনাই আজকে চলছে এবং তবে তোমার থেকে অনেকটা উনি নিজেকে দূর মনে করছে, বুঝতে পেরেছো? দেখছো কতটা কুইন আর চ্যারিয়েট কতটা দূরে দূরে। তো সেখান থেকে উনি তোমাকে অনেক সেই দূরের তারা মনে করছে, হুম, এবং উনি ভাবছে যে আমি তো মাটিতে থাকি আর তুমি থাকো মনে হয় আকাশে, মানে এই রকম একটা জিনিস কিন্তু উনি ওনার মধ্যে আজকে ফিল আসছে এবং উনি ভীষণ বড় রকমের একটা স্ট্রাগল ফিল করছে এবং মনটা ভীষণ সেই জন্য একটা অবসন্নতায় ভরে যাচ্ছে। তোমাকে কল করার চিন্তা ভাবনা ভীষণভাবে আসছে যে একটা কল করি, কথা বলি, একটু একটু কনভারসেশন চাই তোমার সাথে, নাহলে এই যে মনের যে দ্বিধা সেটা কিন্তু মিটছে না এবং এই যে একটা ফিল, এই যে একটা মানে অসামঞ্জস্যতার যে ফিলিংস সেটা কোথাও মিটছে না। তো উনি ভীষণভাবে তোমার সঙ্গে একটু কথা বলে একটু এই যে চিন্তা ভাবনা, এই যে একটা মানে এটা তো খুব সঠিক চিন্তা ভাবনা নয় না ভালোবাসার জীবনে, মানে এই চিন্তা ভাবনাটা অসামঞ্জস্যতাই বেশি। তো সেই জন্যে উনি কিন্তু বুঝতে পারছেন যে উনি তোমার সঙ্গে যতক্ষণ না একটু খুব ভালোভাবে কমিউনিকেশন হচ্ছে বা তোমার সঙ্গে একটু খুব ভালো মানে রিলেশনটা একটা ভালো বন্ডিং আসছে, ততক্ষণ এই জায়গাটা মিটবে না। তো সেই জন্যই উনিও চাইছেন যে একটা তোমার সঙ্গে খুব ভালো কানেকশান আসুক এবং একটা স্টেবল কানেকশান হোক, উনি ভীষণভাবে চাইছেন। এবং তোমার সঙ্গে কিন্তু একটা ভীষণভাবে হারমোনি চাইছে, একটা সুন্দর ভবিষ্যৎ। এবং তোমার কথা ভাবলেই ওনার চোখে যেন একটা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্নও কিন্তু ভেসে উঠছে আজকে, যে আমি জানি যে তোমার সঙ্গে, যে তোমার সঙ্গ যদি আমি পেতে পারি, আমি একটা উজ্জ্বল ভবিষ্যৎ পেয়ে যাব। উনি কিন্তু বারবার করে আজকে এটাই কিন্তু তার মাথায় আসছে। এবং তবে এটাও তিনি ভাবছেন যে এই উজ্জ্বল ভবিষ্যৎটা পেতে জানি অনেক পাহাড় পর্বত আমাকে পার করতে হবে। প্রথমেই হচ্ছে এই ফিনান্সিয়াল যে একটা দূরত্ব, সেইটাকে আমাকে পার করতে হবে। তো এই জিনিসটাকে উনি আজকে ভীষণ স্ট্রংলি মাইন্ডে নিয়ে নিয়েছে যে আমাকে এই জায়গাটাকে আগে অ্যাচিভমেন্টে যেতেই হবে, তবেই তুমি আমার হবে। তো তোমাকে পাওয়ার জন্য উনি কিন্তু খুব সত্যি একটা ডেসপারেট হয়ে উঠেছেন আজকে। ওনার মধ্যে একটা সাহসিকতার সঞ্চার উনি ঘটাতে চাইছেন আজকে, খুব সাহসের সঙ্গে তোমার দিকে এগোতে চাইছে। মানে তোমার দিকে এক পা এগোনো মানে ওনার কাছে বড় রকমের বুকে সাহস চাই। যে মানে আমি বলছি না, উনি আজকে তোমাকে এমন একটা জায়গায় বসিয়ে দিয়েছে যে সেই মানে তুমি অনেক ওপরের একটা সেই জল জলে ধ্রুব তারা, আর আমি হয়তো রাস্তার পথিক, এইরকম একটা চিন্তাভাবনা তার মধ্যে চলছে। কিন্তু তিনি কিন্তু যুদ্ধ করে তোমাকে পেতেও চাইছেন, এটাও কিন্তু সেই রকমই সঠিক যে আমি সব যুদ্ধ করতে রাজি, তবু আমি তোমাকে পেতে চাই, এই রকমের একটা থটস কিন্তু আছে। এবং আজকে কিন্তু এই কেরিয়ার বা তোমাদের মধ্যে যে একটা মানে যে টাকা পয়সার যে একটা বা যে তফাতটা উনি দেখতে পাচ্ছে, ধনী গরিব এইরকম যে একটা তফাতটা উনি দেখছেন, সেইটা নিয়েই বেশি বেশি ভাবছেন এবং সেটাকেই আজকে থার্ড পার্টি ইস্যু বলে তিনি ফিল করছেন যে এটা তো সবচেয়ে বড় একটা ইস্যু, এখান থেকে কি আমি বেরোতে পারবো, এইটা নিয়ে আজকে ভীষণ বড় রকমের একটা চিন্তা ভাবনা চলছে এবং উনি কিন্তু চাইছেন যাতে এটা মিটে যায়। তো আজকে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে উনি আজকে সারাদিনই কিন্তু ভীষণ রকমের এইরকম সব চিন্তাভাবনাগুলো করেছেন এবং উনি হয়তো অনেকের ক্ষেত্রে কল এসেছে, যেহেতু এসব প্যান্টিকালস আছে, আর্থ সাইন আছে, কিন্তু সেটা হয়তো একবার, একের অধিকবার আমি আমার কিন্তু চ্যানেল হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি দেখব যে তিনি আজকে তোমাকে মেনলি মানে তোমাকে কি বলতে চাইছেন, তো দেখে নি তিনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, তার মনের মধ্যে কি কথা উঠে আসছে। আমি আজকে কার্ডের মাধ্যমে দেখব যে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছেন তিনি।
কি বলতে চাইছেন? দেখো উনি বলতে চাইছেন যে আমি আসতেই চাই, আমি কথা বলতেই চাই, আমি দেখা করতেই চাই এবং আমি দেখা করব। কিন্তু হয়তো অনেকটা তুমি দেখতে পাবে যে অনেক কিছু থেকে আমি তোমাকে হয়তো এড়িয়ে যাচ্ছি, অনেক সময় অনেক সময় হয়তো নিজে সেইভাবে পরিষ্কারভাবে কথা বলছি না, অনেক কথা চেপে রাখছি। তোমারও মনে হতে পারে যে আমি অনেক তোমার কাছে তথ্য কিছু গোপন করছি, কিন্তু সেটা আসলে সঠিক নয়। আসলেই মনের মধ্যে আমার কিন্তু একটা চাপা ডিপ্রেশন কাজ করছে যে আমি তোমাকে কি সত্যি পাবো। তো সেই জায়গা থেকেই উনি কিন্তু নিজের অনেক এমন কিছু কথা আছে যেগুলো গোপন করতে চাইছেন। কেন জানো? তোমাকে হারানোর ভয় আছে ওনার মনে। উনি ভীষণভাবে বলতে চাইছেন আমি তোমাকে হারিয়ে ফেলার ভয় পাই, তোমাকে আমি পেতে চাই, তোমার সঙ্গে আমার একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হোক, আমি এটাই চাই। এবং উনি তোমাকে নিজের কোথাও একটা মানে মানে যুগ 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 ধরে তোমার সঙ্গে যেন ওনার রিলেশনটা আছে, ওনার মধ্যে এই ভাইবসটা বারবার চলে। তো সেই জায়গা থেকে উনি কিছুতেই তোমাকে হারাতে চান না। ওনার এমন কোনো মানে দেখো সবার মধ্যেই তো ভালো মন্দ মিশিয়ে আছে, তো এমন কোনো মন্দ তথ্য তোমার কাছে চলে গেলে যদি তুমি তাকে ছেড়ে চলে যাও, এই জিনিসটা তাকে কিন্তু ভীষণভাবে মানে ভাবায় এবং আজকেও ভাবাচ্ছে। এবং সেই জন্যেই উনি তোমার কাছে অনেক কিছু হয়তো গোপন করতে পারে। অনেক সময় এমন হতে পারে উনি তোমার কাছে কোনো রং ইনফরমেশান যাতে না চলে যায় তার জন্য উনি হয়তো তোমাকে এড়িয়ে যেতে পারে, কথা কম বলতে পারে, হয়তো তোমার কল নাও নিতে পারে। কিন্তু উনি বলতে চাইছে আমি তোমার সঙ্গেই জুড়ে আছি, তোমার সঙ্গেই আমার বন্ডিংটা স্ট্রং এবং তোমার সঙ্গেই আমি চাই সম্পর্কটা আমার গড়ে উঠুক। উনি কিন্তু তোমার সঙ্গেই সম্পর্কটা গড়ে উঠুক চাইছে, কিন্তু তবুও কিন্তু ওনার দিক থেকে তুমি মাঝে মাঝেই দেখবে যে উনি এড়িয়ে যাচ্ছেন, কথা বলছে না, হয়তো অনেক কিছু গোপন করছে তোমার মনে হতে পারে, কিন্তু সেটা কিন্তু তার মিনিংটা একটু অন্যরকম, যেটা তুমি ধরতে পারছো না। উনি কিন্তু সেটা আজকে তোমার কাছে মানে বলতে চাইছে, জানাতে চাইছে এবং ওনার মাইন্ডে এগুলো আজকে চলছে। তো আমি দেখব তাহলে ওনার দিক থেকে তোমার দিকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে, ওনার দিক থেকে তোমার জন্য আগামী পদক্ষেপ কি আসতে চলেছে, ওনার দিক থেকে তোমার জন্য আগামী পদক্ষেপ কি আসতে চলেছে, চলো দেখে নি। ওয়াও, দেখো আবারও Ace of Wands and Six of Swords আসছে, ওনার দিক থেকে পদক্ষেপ আসছে অ্যান্ড সেভেন অফ ওয়ান্ডস। উনি এখনো নিজের মধ্যে এখনো সিদ্ধান্ত নিতে পারছেন না, কিন্তু চেষ্টা করছেন নিজের মনটার মধ্যে একটা কি বলবো, একটা যে মানে যে বিক্ষিপ্ত মন হয়ে আছে সেটাকে একটা জায়গায় মানে মানে একদম একটা একটা জায়গায় একটা জড়ো করার মতো, মানে একটা জায়গায় উনি সিদ্ধান্ত নিয়ে নিলেন যে হ্যাঁ আমি পুরোপুরিভাবে তোমার সঙ্গেই থাকতে চাই। মানে এই যে জিনিসটা উনি খুব চেষ্টা করছেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু উনি সেই সিদ্ধান্তে আসবেন এবং নিজের সঙ্গে একটা যুদ্ধ কিন্তু চলছে ওনার, এবং উনি তোমার দিকে কিন্তু এগোচ্ছেন, খুব ফাস্ট ফাস্ট এগোচ্ছেন। এস অফ ওয়ান্ডস তো ওনার দিক থেকে কিন্তু খুব ভালো একটা স্ট্রং কানেকশন, দেখছো ফায়ার এনার্জি আছে, এখানেও ফায়ার এনার্জি। তো ওনার মনের মধ্যে যেমন জোশটা খুব বেশি, ওনার মধ্যে এই পাওয়ার চাহিদাটা তোমাকে বেশি, এবং ওনার দিক থেকে প্রপোজালও আসবে খুব তাড়াতাড়ি। একদম এখানে তো আমি দেখতে পাচ্ছি সিক্স অফ ওয়ান্ডস, মানে উনি ফ্যামিলি ক্রিয়েট করতে চাইছেন তোমার সাথে, সেই রকমের প্রপোজাল আসবে, মানে ম্যারেজ প্রপোজাল উনি তোমাকে দেবে। আগামী পদক্ষেপে তোমার জন্য ম্যারেজ প্রপোজাল ওনার দিক থেকে অপেক্ষা করছে এবং আসছে, শুধু একটু অপেক্ষা করতে হবে, কারণ এখনও উনি সেভেন অফ ওয়ান্ডসে দাঁড়িয়ে আছেন, চেষ্টা করছেন কিন্তু উনি রাস্তাটা ঠিকভাবে খুঁজে পাচ্ছেন না, এখনও কিন্তু ওনার রাস্তাটা এদিক ওদিক হচ্ছে, মানে ডেস্টিনিটা ঠিক মতো যে উনি যে তোমাকে প্রপোজালটা দেবে সেইটা এখনও ওনার মানে পুরোপুরি দৃষ্টিটাকে সঠিকভাবে এক জায়গায় রাখতে পারছেন না উনি, সেই জায়গাটা কিন্তু আসবে কিন্তু কামিং এখানে সিক্স মান্থের মধ্যেই, এবং অনেকের জন্য সিক্স মান্থ অপেক্ষা করতে হবে না, ছয় সপ্তাহের মধ্যেই কিন্তু ওনার দিক থেকে পুরো একদম ম্যারেজ প্রপোজাল আসতে চলেছে। তো আগামী পদক্ষেপ ম্যারেজ প্রপোজাল, খুব ভালো লাগলো, ভীষণ ভীষণ একটা মানে স্ট্রং বন্ডিং ক্রিয়েট হতে চলেছে তোমাদের মধ্যে, কারণ এস অফ ওয়ান্ডস এক ভীষণ একটা স্ট্রং বন্ডিং ক্রিয়েট হয়, যেটা সেই সেই একটা সেই যে ফেভিকল কা জোড় হ্যায় টুটেগা নেহি, এইরকম একটা মানে তোমাদের মধ্যে একটা জুটি হতে চলেছে তোমরা। খুব ভালো লাগলো, অবশ্যই ক্লেম করো। আজকের রিডিংটা এখানেই শেষ করছি, কারণ প্রচুর অনেক লেট হয়ে গেছে আমার, আপলোড করব, তোমরা দেখতে দেখতে নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।